এই ভিডিও দেখলে কি মনে হয় নিজের বাবাকে নির্যাতন করতেন মেহের আফরোজ শাওন? নিজের হাতেই পরম যত্নে বাবার চুল কাটছেন শাওন, কিন্তু সেই বাবাকেই মারধর ও অত্যাচার কেন করতেন? আসুন জানা যাক আসল ঘটনা।
আমি একটা বিয়ে করি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী নামের একটা লোককে। পরবর্তীতে আমি জানতে পারি যে তার মেয়ের নাম হচ্ছে মেহের আফরোজ শাওন।
২৮ বছর বয়সী এক তরুণীকে গোপনে বিয়ে করেছেন শাওনের বাবা মোহাম্মদ আলী। ৮০ বছর বয়সী মোহাম্মদ আলীকে বিয়ে করে বর্তমানে হুমকি ও প্রাণনাশের ভয় নিয়ে ঘুরছেন নিশি ইসলাম। কারণ নিজের সৎমাকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না মেহের আফরোজ শাওন।
আপনার আব্বা নাকি দ্বিতীয় বিয়ে করছে।
আমার কোনোই বক্তব্য নেই। আপনি যাচাই করেন, আপনি আপনার মতো করে যাচাই করেন।
প্রেমের টানে নিজের বান্ধবীর পয়সাওয়ালা বাবাকে বিয়ে করা শাওন নিজের বাবার বেলায় বেঁকে বসেছেন। মোহাম্মদ আলী তার মেয়ের চেয়েও ১৫ বছরের ছোট এক তরুণীকে বিয়ে করায় তাকে স্বীকৃতি দিতে নারাজ হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন।
শাওন বলতেছে যে আমার বাপ মরে যাবে 2 দিন পরে, এক পা কবরে আর এক পা আমি নিজেই কবরে দিয়ে দিব, দিয়ে তোকে পার্মানেন্ট থাকার ব্যবস্থা করে দিব। মানে সে তার বাবাকে নিজে মেরে আমাকে এমন জায়গায় পাঠাবে যেখানে আমি সূর্যের আলো দেখতে পাবো না।
কিন্তু মেয়ের কথায় কি বাবার পেট ভরে? চুপি চুপি নিশি ইসলামের সাথে বিভিন্ন হোটেলে চুটিয়ে প্রেম করেছেন মোহাম্মদ আলী। ওই নারীর দাবি, কাজী ডেকে সসম্মানে বিয়ে করেছিলেন শাওনের বাবা।
আপনি বিয়ে পড়ান, তার লুকোচুরি কিছু নাই, কাপিটা 50 লাখ টাকা সে বলছে, আলহামদুলিল্লাহ।
কিন্তু বিষয়টি শাওনের পরিবার জানার পর থেকে নিশির স্বামী মোহাম্মদ আলীকে নানাভাবে মারধর ও টর্চার করে যাচ্ছে শাওন ও তার বোনেরা।
আমি মোহাম্মদ আলীর স্ত্রী, আপনি দরজাটা খুলেন।
যতবার সে স্ত্রীর দাবি নিয়ে শাওনের বাবার কাছে গেছে, ততবারই তাকে প্রাণনাশের হুমকি দেয়া হয়েছে।
আমাকে নাকি আসিফ নজরুলকে দিয়ে সোজা করবে এগুলা বলে।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন ডিবি হারুনের সাথে সুসম্পর্কের জেরে শাওন নাকি তার স্বামীর কাছে যেতে দেয়নি। নিশির অভিযোগ, তার স্বামীকে শাওন ও তার পরিবার মিলে অত্যাচার করে লুকিয়ে রেখেছিল।
মোহাম্মদ আলী আছেন?
ভুক্তভোগী নিশি বলেন, সেটেল ম্যারেজ মিডিয়ার মাধ্যমে ৮০ বছর বয়সী মোহাম্মদ আলীর সাথে পরিচয় হয় তার। সে জানত তার স্বামী একা, তার কোনো সন্তান নেই। কিন্তু বিয়ের পর জানতে পারে মেহের আফরোজ শাওন তার স্বামীর মেয়ে।